কিছু শ্বশুর নামে শকুন আছে রে, জামাইর গোটে এডি খায়, খায়নি? হোলার এসে আমেরিকা মাইয়াটা আনের কলেজে অড়ে বেনি, তো কিনলে মাইয়াটারে বিয়ে দিছেন, এ হাঁস ছ বছর হেতের হইসে কোন সুই চরডি খাই, পরে মাইয়া কোন আই ঘর করতেন না। তা আপনি এই টাকার পয়সা হিসাব আল্লাহর কাছে কিভাবে দিবেন? এটার নাম নেই বিয়া। শাহেদাইনে তারপরে ভালেগাইনে হাদেরাইনে ফি মাজলিসিন ওয়াহিদিন, এই যে রেওয়ায়েতটা আমাদের ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার মতো, তো আপনি কি এর বিয়ে করাইলেন? কষ্ট হয়নি? কষ্ট হয়নি? তো এই রোজা আপনাকে হালাল হারাম শিখাচ্ছে, আপনাকে আল্লাহর প্রতিটা বিধানের ট্রেনিং শিখাচ্ছে। ছয়টা দশ মিনিটের আগে কি করা যাবে না, ইফতার করা যাবে না। এই যে একটা বিধানের আপনি ট্রেনিং দিচ্ছেন, এইভাবে আল্লাহর সকল বিধান আপনি প্র্যাকটিস করবেন, এটার নাম রোজা।